হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome back to my channel Lutfa Village Cooking. তো আজকের পর্বে থাকছে হোমমেড বেসন তৈরির একটা রেসিপি। রমজানের প্রস্তুতিতে কিন্তু এই বেসন কিন্তু আমাদের খুবই ইম্পর্ট্যান্ট একটা পার্ট। রমজানের ইফতারিতে কিন্তু আলুর চপ বেগুনি খুবই কমন একটা খাবার। প্রথমে কিন্তু লাগে বেসন। তো বেসনটা কিভাবে আমরা হোমমেড ভাবে তৈরি করব তার রেসিপি আজকে তোমাদের সাথে শেয়ার করব। মাত্র 10 মিনিটে ঘরে বসেই কিন্তু এই বেসনটা তৈরি করে নেওয়া যায়। তো বন্ধুরা দেখো কিভাবে আমি বেসনটা তৈরি করি। আর ভিডিও দেখতে দেখতে যদি মন থেকে একটু ভালো লেগে যায় তাহলে প্লিজ নতুন বন্ধু হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে আর অবশ্যই একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখে নেবে। তো যারা যারা অলরেডি এই কাজটা করে নিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলো বেসনটা তৈরি করার জন্য কী কী লাগছে দেখিয়ে দিচ্ছি। তো বেসন তৈরির জন্য প্রথমে একটা প্যানে আমি নিয়ে নিচ্ছি খেসারির ডাল হাফ কাপ পরিমাণ। তা আমি তোমাদের বোঝার সুবিধার্থে সবগুলো মেজারমেন্ট মেপে দেখিয়ে দিচ্ছি। সেমভাবে হাফ কাপ পরিমাণ নিচ্ছি এখানে বুটের ডাল। তারপর বন্ধুরা এখানে নিলাম মুসুরির ডালও হাফ কাপ পরিমাণ। তো চাইলে এখানে ছোলার বুটের ডালও কিন্তু নিতে পারো হাফ কাপ পরিমাণ। তারপর দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পোলার চাল। তো চালটা দেওয়ার কারণে কিন্তু বেসনে এক্সট্রা করে চালের গুঁড়া বা কর্নফ্লাওয়ার অ্যাড করতে হয় না, খুবই মুচমুচে হয়। তো এখন আমি চুলাটা জ্বালিয়ে কিন্তু সব উপকরণগুলো একটু ভেজে নিব। তো চুলার হিটটা কিন্তু অবশ্যই বন্ধুরা একদম লো আঁচে রেখে ভাজতে হবে। আপনার চুলার লো আঁচ যেরকম হয় এরকম করেই কিন্তু এটাকে ভাজতে হবে। আর অনবরত নেড়ে এটাকে ভেজে নিতে হবে। আর এটা ভাজার সময় অবশ্যই বন্ধুরা খেয়াল রাখবেন কোনো রকম দাগ যাতে না লাগে, পোড়া না লাগে। একদম লো আঁচে ভাজতে হবে যাতে এগুলা হালকা গরম হয়ে একটু মুচমুচে হয়। তো বন্ধুরা দেখো এটা কিন্তু 3-4 মিনিট এভাবে ভেজে নিলেই কিন্তু হয়ে যাবে। আর চুলা হিটটা কিন্তু তোমার প্রথম থেকেই বলছি একদম লো আঁচে এটাকে ভাজতে হবে। তো দেখো এটা কিন্তু ভাজার পর খুবই সুন্দর একটা স্মেল আসবে। দেখো কোনো রকম পোড়া দাগ কিন্তু লাগেনি, এটা কিন্তু ভাজা হয়ে গেছে। এখন এটা আমি তুলে নিচ্ছি। তোলার পরে একটা বড় জায়গায় নিয়ে নিচ্ছি যাতে খুব তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। তো এটা কিন্তু গরম থাকা অবস্থায় বেসন তৈরি করা যাবে না। তো এখন এটাকে একদম ফুল ঠান্ডা করে নিতে হবে। তো এখন আমি বড় জায়গায় নিয়ে একটু ছড়িয়ে দিচ্ছি যাতে ঠান্ডা হয়ে যায় খুব তাড়াতাড়ি। তো বন্ধুরা দেখো এটা আমি রেখে দিলাম 10 মিনিটের মতো। 10 মিনিটে কিন্তু ফ্যান ছেড়ে দিয়েছি, খুব ভালোভাবে ঠান্ডা হয়ে গেছে। তো এখন এটাকে আমি একটু ব্লেন্ড করে নিব। মিক্সিং জারে নিয়ে নিচ্ছি। তো এটা কোনো রকম পানি ছাড়াই কিন্তু শুকনো অবস্থায় ব্লেন্ড করতে হবে। আর এটা গরম থাকা অবস্থায় কোনোভাবেই কিন্তু ব্লেন্ড করা যাবে না। তো দেখো এটা ব্লেন্ড করে নিয়ে এসেছি। 2-1 মিনিট ব্লেন্ড করলেই কিন্তু একদম মিহি পাউডার গুঁড়া হয়ে যাবে। তো এখন এটাকে আমি একটা ছালনির সাহায্যে চেলে নিচ্ছি। তো ছালা ছাড়াও কিন্তু তোমরা একটা এয়ারটাইট বক্সে এটা রেখে দিতে পারো। এখন যদি চেলে নাও তাহলে ব্যাটার তৈরি করার সময় কিন্তু আর ছালা ঝামেলাটা থাকে না। তাই আমি চেলে তোমাদের দেখিয়ে দিচ্ছি। যে চালার পরে এক্সট্রা যে অংশটা থাকে সেটা দিয়ে কি করবে সেটা আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু ফেলে দেওয়ার কোনো রকম প্রয়োজন নেই। তো দেখো সবগুলো কিন্তু আমি চেলে নিয়েছি। এখানে উপরে যে ডালের অংশগুলো রয়েছে এগুলো কিন্তু বড়া বা আমরা পেঁয়াজও তৈরি করি না সে সময় কিন্তু মেখে নিলেই কিন্তু হয়ে যাবে। এটা কিন্তু ফেলে দেওয়ার কোনো প্রয়োজন নেই। তো দেখো তো চাইলে তোমরা এটা দিয়ে কিন্তু বড়া বা পেঁয়াজও তৈরি করতে পারো। তো আমার homemade বেসন তৈরি হয়ে গেল, মাত্র 10 মিনিটে কিন্তু এই বেসনটা তোমরা তৈরি করে নিতে পারো। আশা করছি সহজ রেসিপিতে আজকে বেসনের তৈরি রেসিপিটা তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ বন্ধুরা লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবে না, আর অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। তো আজ এখানেই শেষ করছি, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।